আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপি বলতে আজকে আমি সন্দেশ বানাবো। সন্দেশটা আমি কীরকম করে বানাই তাহলে আমার পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন আর আমার সাথেই থাকুন। এই দেখেন আমি পানিটা বসায় দিচ্ছি, তাহলে চিনিটা আমি দিয়ে দিই। আমি চিনিটা দিয়ে দিচ্ছি। এখন আমি ময়দাটা দিয়ে দিব। মানে ভিডিও আমার ক্যামেরাম্যান নাই গে, আমার তো আমার নিজেরই করতে হইতেছে হাতে, তার জন্য। এখানে আমি এটা মাখাইবার সময় গুঁড়া দুধটা দিব। এটা সন্দেশটা হচ্ছে অন্য রকম। তাহলে আমি কাইটা আগে করে নেই, তারপরে আমি আপনাদেরকে দেখাই। দেখেন আমার কাইটটা আমি নামাই ফেলেছি, দেখেন গরম। তাহলে এটা গরমের মাঝে দিব দুধ, এখানে দিব আধা কাপের মতন দুধ, আর দিব শক্ত ডালডা, ডালটা দিব। তাহলে আমি এটা এরকম করে মাখায় নেব। তো মাখাইলে মাখায় আমি আপনাদেরকে দেখ। তো দেখেন আমার এটা আমি এরকম করে মানে গুল করে মাখায় নেবো। এটা থাকলে আরও শক্ত হয়ে যাবে। তো এটা এরকম করে আমি গুল করবো। দেখেন তাহলে আমি আপনাদেরকে একটা দেখাই করে, আমার মোবাইল ধরবার আর এখানে কেউই নাই তো। তো দেখেন আমি এটা এরকম করে করে নিছি। আমি সবগুলা সন্দেশ এই সিস্টেমে করে নিব, তারপর আমি আপনাদেরকে দেখাইতেছি। তো দেখেন আমার সন্দেশটা বানানি হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখেন দেখেন এটা আরো শক্ত হয়ে যাবে, কেন এটা চিনি দিছি, গুড় দিছি, মানে চিনি দিছি, তারপরে দুধ দিছি। এটা সন্দেশ বানাইতে একবারে সহজ, কম পদ্ধতি দিয়ে এটা আমাদের কিশোরগঞ্জের সন্দেশের লাগান সিস্টেমে দেখেন বানাইছি। তা আপনারা চাইলে সুজিও দিতে পারেন। ভিজা তো এই যে দেখেন হাতের মধ্যে বাজিয়ে জায়গা দেখেন। তাইলে আপনারা এরকম করে ঘরে ট্রাই করেন, খুব স্বাদ, খুব মজা, আর খাইতেও খুব মজা। হুম এই দেখেন একবারে নরম, আর নরম হয়ে যাবো। তাইলে এরকম করে আপনারা ঘরে ট্রাই করে খুব স্বাদ, খুব মজা। আর ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। তো ভিডিওটা এখান থেকে। আসসালামু আলাইকুম।